Welcome home. এখন আগে দিদি ঢুকলো আর আমিও তখন দেখাচ্ছি। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখছে আর বলছে এটা কালকে সোহিনী দিয়েছে। এখন আমার ঘুমানোর পালা। ঘরে নতুন একটা কিছু জিনিস এসেছে, ও ঠিক চোখে পড়েছে যে কি এসেছে জিনিসটা।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে মানডে আর একদম ভোর ভোর আমি উঠে পড়েছি। উঠে পড়ে নিজের টুকটাক টুকটাক আস্তে আস্তে ধীরে ধীরে, কারণ টাইমলি উঠেছি, সব কাজগুলো করে, মানে ঘরে যেরকম গাছে জল দেওয়া, বিছানা টিছানা পরিষ্কার করে রেডিও হয়ে গেছি টাইমলি। অ্যান্ড এবার বেরোবো, যাতে একদম 9:30 10টার মধ্যে আমি পৌঁছে যেতে পারি পড়িয়ে। তাহলে মাসি আসার আগে আমি চলে আসবো। মাসিকে সেই টাইমে আসতে বলেছি, অভিজিৎ তো নেই বাড়িতে। কালকে এত মজা টজা করে এসে রাত্রেবেলায় স্প্লিটসভিলা দেখছিলাম বলে আমি আর ভিডিও এডিট করতে পারিনি, তারপরে ঘুমিয়ে গেলাম, কারণ আজকে ভোর ভোর ওঠার ছিল। তো এডিট আমি এসে করব অ্যান্ড ভিডিও আসতে হয়তো একটু লেট হতে পারে। তো that's it, আমি এবার বেরোই, ফিরে এসে কথা হচ্ছে। পড়িয়ে ফিরেছি অনেকক্ষণ হলো, মাসিরা তখন রান্নাবান্না সব হয়ে গেছে, আর আমি এসে ঝটপট একটু কিছু খেয়ে ভিডিও নিয়ে বসে পড়েছিলাম। ভিডিওটা টোটালি এডিট করলাম, গতকাল রাতে করা হয়নি, আর সকাল সকাল আমি বেরিয়ে গেছিলাম পড়াতে, যার জন্য করা হয়নি। বসে পুরোটা এডিট করেছি, আপলোডে বসিয়েছি। এবার যাবো স্নানে, স্নান করে পুজো পুজো করে তারপরে লাঞ্চ করব। তো এই হচ্ছে আপাতত প্ল্যানিং। ওইদিকে অভিজিতের আপডেট হচ্ছে, অভিজিৎ ওখান থেকে বেরিয়ে গেছে, আর আজকেও কলকাতা ব্যাক করছে, আবার জানি না কবে কি ওকে বহরমপুরে আবার যেতে হবে, এই উইকেন্ডেই হয়তো পাঠিয়ে দেবে।
ব্রেকফাস্টে আমি নিয়েছিলাম রুটি আর আলু কুমড়োর চচ্চড়ি।
ওদিকে স্নান পুজো সেরে জাস্ট এই উঠলাম, 2:30 মতন বাজে। অনেকটা লেট করে গেছিলাম স্নান করতে, ল্যাদ খাচ্ছিলাম বড্ড। এবার ভাবছি একটু কিছু খেয়ে ঘুম দেবো, কারণ এবার বড্ড ঘুম পাচ্ছে। সেই সকাল সকাল উঠেছি কিন্তু এখন ঘুমটা পাচ্ছে। দেখাই মাসি আজকে কী কী বানিয়েছে। এখানে তো রাতে রুটি আছে, আর এখানে অভিজিৎ আসবে বলে ওর জন্য ভাত আছে। আচ্ছা, আজকে আছে ডালিয়ার খিচুড়ি, কারণ এর মধ্যে ডাল দেওয়া আছে আর ডালিয়া আছে, মুগের ডাল আর ডালিয়া দিয়ে করা হয়েছে এটা। আর আচ্ছা, সবজিও আছে এর মধ্যে, ফুলকপি আছে, পটল আছে। That's it. ফুলকপি পটল দিয়ে ডালিয়ার খিচুড়ি। আর এখানে আছে মাছের ঝোল, যেটা বিভিন্ন রকমের মাছ আছে, মানে বাবা পাঠিয়েছিল বহরমপুর থেকে বিভিন্ন রকমের। এখানে আছে বাছা মাছ, এখানে আছে আরও কী সব নাম আমি ঠিক এক্স্যাক্টলি জানি না। তো সেগুলো দিয়ে মাসিকে বলেছিলাম একটা পাতলা করে ঝোল বানাতে, ওরকমই বানিয়ে দিয়েছে। আর পটল ভাজা, এটা দিয়ে মাসি খেয়েছে, অল্প পটল ভাজা তরকারি এগুলো দিয়ে খেয়েছে, ডালিয়া। আর এখানে রাতের জন্য করে রাখতে বলেছি আলু ভেন্ডি ভাজা। তো এত কিছু আছে, আর আমি ঝটপট এগুলো খেয়ে নিই এবার, আর তারপরে একটু রেস্ট নেব। ভালো লাগছে না আর আজকে সারাদিন মনে হচ্ছে কেমন একটু ল্যাদ খাচ্ছি। তো যাই হোক, ঝটপট করে লাঞ্চটা সারি, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে।
আজকে সকাল থেকে কোনো রোদের দেখাই পাইনি, তো সারাদিন বৃষ্টির পরে এই যে এখন একটু বেশ কড়াভাবে রোদটা এসেছে, আর রোদটা দেখতে বেশ ভালোও লাগে বারান্দায়। তো এখন 4:45 মতন বাজে, আমি ফুললি রেডি হয়ে গেছি। আর অভিজিৎ বললো ও নেমে গেছে বালিগঞ্জে, তো ওর জন্য ভাত টাতগুলো গুছিয়ে রাখছি একদম, যাতে এসে ও ঝটপট খেয়ে নিতে পারে। আর খেয়ে দিয়ে ওকে আবার সল্ট লেকের দিকে যেতে হবে একটা কাজে, তো ওরই অফিসের কাজে যেতে হবে। ওই সব কাজ মিটিয়ে আস্তে আস্তে আবার রাত হয়ে যাবে, তো যার জন্য ওকে বেড়ে রাখি। সেই সারাদিন সকাল থেকে উঠে জার্নি করছে এভাবে, তো ঝটপট কাজটা করে নিই, তারপরে আমাকেও আবার বেরোতে হবে। ফিরে এসে কথা হচ্ছে আপনাদের সাথে। ওর খাবারটা গুছিয়ে রাখলাম, আর এদিকে ও এসছে। Welcome home.
2000 years later.
আমি তো পড়িয়ে বেরোলাম, আর একজন আবার বাইরে এসে দাঁড়িয়ে আছে। আমার স্টুডেন্টের মাকে দেখলে?
স্টুডেন্টের মা?
দেখলে ভেতরে গেছিল।
না, আমি দেখিনি।
তখন আগে দিদি ঢুকলো, আর আমিও তখন দেখাচ্ছিলাম।
কি বলছে?
কিছু বলেনি। এই যে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, তাই আমরা দাঁড়িয়ে আছি।
তুমি এখন মা দিদিভাইকে ফোন করেছো।
জাস্ট আমরা ওখান থেকে বেরোলাম আর বৃষ্টিটা শুরু হলো। তো রাস্তায় বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে বৃষ্টিটা যখন একটু থামলো, আর দু চারটে রিক্সা যাচ্ছিলো, তো একটা রিক্সা পেয়েও গেছিলাম আমরা, রিক্সা করে ডাইরেক্ট চলে এসেছি বাড়ি অবধি। আর এবার এসে হাত পা মুখ চোখ ধুয়ে একটু রেস্ট নিচ্ছি। আর অভিজিৎ তো এসে সেই তখন ভাত খেয়েছিল, আর এখন ওকে আমি একটু কনভিন্স করছি যে একটু যদি ডালিয়া খাই রাতে তাহলে আমি উদ্ধার হয়ে যাব, বুঝলে? একদম না বলে দিচ্ছি, একদম না। অভিজিৎ আর দিদিভাইয়ের বাড়িতে হচ্ছে বাবান, বাবানের আজকে যেরকম দিদিভাইয়ের বাড়িতেও ডালিয়া হয়েছে, সবাই খেয়েছে, বাবানের জন্য আলাদা কিছু বানিয়ে দিতে হয়েছে। আর এই হচ্ছে আর একজন, দুজনে পুরো ভাইরা ভাই, ডালিয়া খাবে না, খিচুড়ি খাবে না, খাবে না খাবে না করে অভিজিৎ লাস্টে ডালিয়াটা খেলো, আর এত ভালোভাবে খেয়েছে, ওর খুব ভালোও লেগেছে আর আমারও শান্তি যে ভালোভাবে ডালিয়াটা খেয়েছে। অল্প ডালিয়া আর দুটো রুটি ছিল, এসব এসব খেলো। আর আম ছিল, কলা ছিল, মিষ্টি ছিল, আর কি ছিল, কেক ছিল দিদিভাই বানানো। তা এত চটপটা দিয়ে আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করলাম। আর আজকে ব্লগটা এক্সটেন্ড করছি না, এমনি আমার ঘুম পাচ্ছে, ভীষণ টায়ার্ড লাগছিলো সারাদিন আমার। আর সেকেন্ডলি বিকেলের দিকে যখন ঘুমটা একটু ভালোভাবে এসছে তখন বারবার অ্যালার্ম বাজছিল, তো উঠে গিয়ে আমি চলে গেলাম পড়াতে। সেকেন্ড হচ্ছে কালকে আমাকে ভোরবেলায়, অভিজিৎ কটায় বেরোতে হবে বলো তো কালকে আমাকে?
5টা।
5টা না, ইচ্ছা করে বলে দিল অমনি 6:30। তো কালকে আবার সকাল সকাল উঠে বেরোতে হবে।
তোর পুরী থেকে গেছিল।
পুরীতে, ও ওইটা দেখে বলছো, দাঁড়ান দেখাই। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখছে আর বলছে এটা কালকে সোহিনী দিয়েছে আমাকে, তনুশ্রীকে আর সাবুকে। উনি গিয়েছিল পুরীতে, তো জগন্নাথ দেবের এই একটা ম্যাগনেট এনেছিল। যাই হোক, কালকে সকাল সকাল বেরোতে হবে, আর এখন আমার ঘুমানোর পালা। ঘরে নতুন একটা কিছু জিনিস এসেছে, ও ঠিক চোখে পড়েছে যে কি এসেছে জিনিসটা, পুরী থেকে গেছিল। আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।